হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সবার প্রথমে বলে রাখি, শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। আজকে সমস্ত ভাই বোন সবাই ভালো থাকো, মিলেমিশে থাকো। অন্যদিন মারামারি করো, ঝগড়াঝাটি করো, ঠিক আছে, তবে আজকের দিনটা ভালোভাবে থাকো আমাদের মতো। <laughs> যাই হোক, এখানে দেখো আমি একদম তৈরি হয়ে বসে পড়েছি। এখানে একটু সব ওদের পছন্দের জিনিস এনেছিলাম, পেস্ট্রি, লাড্ডু, আর ছিল চিকেন 65, পিৎজা। এগুলো ওরা পছন্দ করে বলেই নিয়ে এসেছিলাম, আমার দুই ভাই, আমার ভাই আর আমার মামার ছেলে। তো 5 রকম মিষ্টিটা আর আনিনি, কেননা ওরা ওই মিষ্টিটা খেতে পছন্দ করে না। তো দেখো এখানে সব কিছু রেডি করে বসে পড়েছি। আর এই যে আমার দুই ভাইও বসে পড়েছে, আর ওরা যে হলো টি শার্ট বা জামা প্যান্টটা পরে আছে সেটাও আজকে আমি দিয়েছি। আর তা বাদেও একটা ছোট গিফট আছে আমার তরফ থেকে। আমি যতটা পেরেছি আমার সামর্থ্যের মধ্যে চেষ্টা করেছি দেওয়ার। এখানে দেখো সব রিচুয়ালস পালন করে প্রথমে একটু ওদেরকে বরণ করে নিয়ে আশীর্বাদ করে আগুনের সেক দিয়ে, তারপরে হচ্ছে ভাইফোঁটা দিয়ে মালা ঘুনসি পরিয়েছি সব কিছু। তো আমার খুব খারাপ লাগছে যে এই বছরটাই আমার শেষ এই বাড়িতে থাকা। এটা হচ্ছে আমার মামার বাড়ি, তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তো তাদের উদ্দেশ্যেই বলি, আমি ছোটোবেলা থেকে মামার বাড়িতে থাকি। তো এটা আমার মামার বাড়ি, আর মামার বাড়ি এই লাস্ট ইয়ার, মানে আমি জানুয়ারি মাসে আমার বাড়ি চলে যাচ্ছি একেবারে। তো সেই জন্য খুব খুব খুবই খারাপ লাগছে, আমি অনেক মিস করব, কারণ আমার ছোট থেকে বড় হওয়া এই বাড়িটাতেই, বন্ধু বান্ধব সব এখানে। আমার বাড়িতে আমি অর্ধেক মানুষকে চিনিই না, বা অর্ধেক কেউ আমাকে চেনে না, যে হলো আমার মায়ের একটা মেয়ে আছে অনেকে জানেই না, এরকম একটা ব্যাপার। সবাই মনে করে আমার ভাই একা। তো যাই হোক, এখানে দেখো সব কিছু পালন করেছি রিচুয়ালস। আর আমার আজকে ইচ্ছা ছিল যে একটু শাড়ি পরবো, কিন্তু যেহেতু আমার মানসিক অবস্থাটা অতটা ভালো নেই, তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতে পারছো আমার কথা বেঁধে বেঁধে যাচ্ছে, তার কারণ আমার নতুন নতুন ঠান্ডা পড়েছে, আমার গলার অবস্থাও অতটা ভালো নেই। সেই জন্য ওই যে কথায় আছে না, মন মেজাজ ভালো না থাকলে আর হচ্ছে সাজগোজ করতেও ভালো লাগে না। তো যাই হোক, একটা মানে ধোয়া কাচাই বস্ত্র আর কি পরতে হয়, যেটা আজকে সেইটাই পরেছি। আর বাড়িতে তো লোকজন ভর্তি, ভাইরা সব কথা বলছে, হয়তো ভয়েস দিতে আমার একটু প্রবলেম হচ্ছে সেই জন্য, তবুও তোমরা ভুল ত্রুটি হলে মানিয়ে গুছিয়ে নিও। এখানে দেখো পুক্কু আর ভাইকে সব হচ্ছে ঘুনসি পরানোর সময় একটু প্রবলেম হচ্ছিল, তো উপর থেকে যাই হোক করে দিয়ে দিয়েছি। ওদেরকে বললাম যে তোরা পরে একটু ঠিক করে নিস। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখো তারা হচ্ছে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর তোমরা তোমাদের ডিমান্ড আমাকে জানাতে পারো যে কে কেমন ভিডিও দেখতে আমার মানে পছন্দ করছো। বা অনেকেই যেটা হয়, রিলসটা আমি প্রথম থেকেই বারবারই বলছি যে আমার কিছু প্রবলেমের জন্য আমি রিলসটা আপলোড করতে পারছি না, একান্তই নিজস্ব কিছু প্রবলেমের জন্য। তো সেই প্রবলেমটা সলভ হয়ে গেলেই আমি কিছুদিন পর থেকে যেমন রিলস ভিডিও আপলোড করতাম তেমনই সেই টাইম অনুযায়ী আপলোড করব। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর হচ্ছে দেখছো বারবার মানে আমার গলার ভিতর এতটাই সমস্যা হচ্ছে, হঠাৎ ঠান্ডা পড়েছে তো, আর আমার গলা মানে কেমন বসে মতো গিয়েছে, প্লাস হালকা একটু কাশি হচ্ছিলো, তো সেটাও দেখছি এখন ওয়েদারটার সাথে ম্যাচ হয়ে গিয়েছে বলে কাশিটা একটু কম হচ্ছে, তো গলাটা একটু বসে বসে মতো গিয়েছিল। তো সবার প্রথমে আমি চান করে কৃষ্ণ দাদাকে হচ্ছে ভাইফোঁটা দিয়েছি, সেখানে পুজো করে তারপরে আমি ভাইফোঁটা দিতে বসেছিলাম। আর বাড়িতে মামিরা নেই, মামি মানে ও মামি বাপের বাড়িতে আছে, মামির ভাইদের ভাইফোঁটা দেবে বলে। আর পুকুকে এই বাড়িতে দিয়ে গিয়েছে দাদু, মামির বাবা আর কি, যেহেতু আমি দেব। আর আমি ওখানে যেতাম যদি আমার ভাই না আসতো, তো আমার ভাই এসেছে যার জন্য আর ওই বাড়িতে আর যাইনি। এখানে দেখো একটু লাড্ডু খাবিয়েছি, আর ওরা সব মানে মাথায় দিয়েছি সেগুলো আগে ফেলার জ্বালায় ব্যস্ত। তো যাই হোক, আজকের দিনটা সবাই সবার মতো করে এনজয় করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনাই করি। আর অবশ্যই আমি বারবারই বলছি, তোমরা আপসেট যদি হয়ে যাও আমার তরফ থেকে যে রিলস কেন দিচ্ছি না, অনেকেই হচ্ছে কমেন্ট করছো বা অনেকে পার্সোনালি টেক্সট করছো, যারা যারা চেনো, তো তাদেরকে বারবারই বলছি আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি রিলসটা দিতে পারছি না। তো অবশ্যই আমি প্রবলেমটা সলভ হয়ে গেলে আমি আবার রিলস ভিডিও আপলোড করব। আর একটা কথা বলে রাখি, আমি ব্রড ভিডিও মানে অনেক বড় ভিডিও দিতে হয়তো মানে পারছি না, ইউটিউব থেকে যারা দেখছো, তো অবশ্যই আমি চেষ্টা করব সেটাও যে ব্রড ভিডিও দেওয়ার জন্য। আর এখানে দেখো আমার ছোট্ট গিফটটা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, আমি ওদেরকে দুজনকে দুটো রূপোর আংটি দিয়েছি, আর হচ্ছে এই জামা প্যান্টটা দিয়েছিলাম, আর আমার তরফ থেকে এই সামান্য একটু অ্যারেঞ্জমেন্ট। আর ওরাও আমাকে 100 100 করে টাকা দিয়েছে দুইজনেই। তো হয়তো গিফটটা অনেকটাই ছোট, বাট আমার কাছে অনেক অনেক বড়। তো ওদেরকে আশীর্বাদ করি ওরা সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।